কি রে Riyamoni, তুই না খালি বলছিস Heroalom এর চরিত্র খারাপ, তোর যে ড্যান্স পার্টনার তাই না তিনটে পরে কে করছে, তার কি করবি? হ্যাঁ, খালি বলে Heroalom এর চরিত্র খারাপ, তুই যাক নিয়ে নাচা গানা করে ঢলাঢলি করে তার নিয়ে দুটা কি শুনলি, তার বউ, আমি তো আর বলিনি, তার নিজের বউ বলতেছে তার নাকি তিনটে পরে গিয়ে গেছে, বাচ্চা নষ্ট করছে দুটো, খালি বলে Heroalom এর চরিত্র খারাপ। তা তোর চরিত্র এতটা ভালো যে ভালো একটা চরিত্রবান ছেলের সাথে গান করতে পারলি না, ভালো একটা চরিত্রবান একটা ছেলে ধরতে পারিস না, খালি তুই দেখা চরিত্র খারাপ, চরিত্র খারাপ আর ছেলেই ধরিস নাকি?
আচ্ছা আলম ভাই, একটা ক্যাজুয়াল একটা কোশ্চেন করি।
আলম ভাই,
আপনার পাশে যিনি বসা আছে ওনার সাথে অল্প কয়েকদিন হলো আপনার পরিচয়, ওনার দুইটা ভালো গুণ বলবেন, এবং আপনার পাশে যে আপু বসা আছে এই কয়দিনের ভিতরে Heroalom ভাইয়ের দুইটা ভালো গুণ বলবেন।
দুইজনের কোনো ভালো কোনো এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আজকে তো তার সাথে দ্বিতীয়বার দেখা আমার।
এই তো এর ভিতরে ভালো গুণটা কি ওনার?
এই তো না, এই না ক্ষণিকে মনে করে এক হলেন তার সাথে প্রতিদিন কথাবার্তা, তাহলে না দুইজনের কিছু বলতে পারতাম।
না টিকটকে তো করছে মানুষ।
টিকটক তো সেদিনকে করছি, আজকেও বানাইছি।
আচ্ছা আপু, আপনি Heroalom ভাইয়ের কোন গুণটা আপনার কাছে মনে হয় ভালো লাগে?
হ্যাঁ,
দুইটা গুণ বলেন।
না, আমি এখন কিছুই বলতে পারবো না। এখন যাই বলি মানে এটা অন্যদিকে চলে যাবে।
না। আচ্ছা আপু, আপু অনেকেই তো, অনেক মেয়েরাই বলে Heroalom এর চরিত্র ভালো না।
আচ্ছা আলম ভাই,
আপনি তো এই দুই দিনে তার চরিত্র সম্পর্কে একটু বলেন,
না, এখন তার চরিত্র নিয়ে যদি আমি কোনো কথা বলি তাহলে বলবে এই যে Heroalom বাউ হয়ে গেছে, বুঝেন নাই? না, আমার বলা দরকার না।
আপনি নিরপেক্ষভাবেই বলেন।
ভাইয়া অত্যন্ত ভালো লোক, আমি যেটা জানি ভাই সাহেব ওনার সাথে আমি কথা বলি।
আপনারা তো দুজন একসাথে, তাতে তো বোঝা যাচ্ছে যে ভাব হয়ে গেছে।
আপনার এই কথাতে কি জনগণ বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব হয় নাই?
হতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক তো কিছু নাই, হতেই পারে।
আপু,
ভাই বোনের সম্পর্ক সারা জীবন ভালোই থাকবে।
আপনাদের এই কথাতে কি বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব হয় নাই?
আরে ভাই,
কারণ আপনাদের তো বিশ্বাস করে না।
ভাই এই কথা জনগণ ভাব করে বিশ্বাস করবে কে?
ভাব সবার মধ্যেই আছে ভাইয়া, ভাব কার মধ্যে নাই, সবার
না দাঁড়াও,
তার মানে ধরে নেব Heroalom এর সাথে আপনার ভাব
মধ্যে ভাব আছে।
না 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 না, আমি বলে দিচ্ছি, আপনারা বলছেন এই কথাতে জনগণ কি ভাব আছে কিনা, ওর জামাই তো বলেছে তোমরা গুলু গুলু করে ভিডিও বানাও, বলেই দিচ্ছে আপনার কেন গাড়ির মধ্যে।
হয়ে গেছে।
আমরা বলে সারা রাত দুই ভিডিও আমরা সারা রাত থাকি, এর থেকে আর কি আর নেবেন আপনারা বলেন?
এখন ভাই, আপনি কি গুলু গুলু করে ভিডিও বানাবেন ভাই?
ভাই গুলু ভাই ভিডিও বানা গেলে কোনো গুলু গুলু টুলু টুলু সব অনেক কিছু বলা লাগে, এটা আপনারা দেখেন কে ভাই?
বানাইছি তো ভাই আমরা,
আচ্ছা আলম ভাই,
ভাই ওই শোনেন, রিয়াকলে ওই গুলু গুলু করে টুলু টুলু করে থাকবে, এক এক ভাই ওকে তারপর জামাই কেন রিয়াকলে ভিডিও বানাই বলি বলি না, তাহলে আমি আর ওর বউ গুলু গুলু বলে না টুলু টুলু বলে, এরা বলে কে ভাই সব কথা ভাই?
আচ্ছা আলম ভাই, এবার আপনার
আরে
ওনার সাথে তো আমার কোনো
ব্যক্তিগত থেকে
মামুন ভাই, আর দাঁড়ান, এত কথা।
সম্পর্ক নাই।
আলম ভাই, আচ্ছা আপনার হেনাকে নিয়ে গেল ওই যে আপনার পাশে নায়িকা বসে থাকা তার স্বামী, আপনার
হ্যাঁ না কে?
রিয়া, রিয়া
হেনাকে নিয়ে আপনি ভিডিও বানাইছেন না, মনে নাই?
হেনা কোথায়?
ও হেনা, হেনা তো কুকুরলে বানাইছে, আমি মানুষের থেকে কুকুর ভালো। আমি হেনাকে দেখবেন যে ভিডিও বানাইছি, ওই কুকুরলে একটা ভিডিও বানাইছি, আপনি দেখবেন মানুষের থেকে কুকুর ভালো আছে, কুকুর তো আমার কথা শোনে, ওই জাতি কোনোদিন কথা শুনবি না।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
হেনারে কে নিল?
হেনা কোথায়?
হেনা তো কুকুর লে, আমি তো বলে আমি যে হেনাতে ভিডিও বানাইছি দেখবেন না কুকুরলে বানাইছি ভাই, আপনি মিশে আনন্দ নিয়ে দেন না।
ভাই, আপনি Riyamoni কে স্পষ্ট ভাষায় কোনো হুঁশিয়ারি দিতে চান নাকি?
না ভাই শোনেন, যাদের কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন ভিতরে কৃতজ্ঞ নাই ভিতরে, তাদেরকে আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাড়ি মুখে দিয়ে পাঠায় টাকায় রোজগার করার জন্য, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদের আর কি কথা বলবে তাদের? কিন্তু এদের মধ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করার দুই চারজন কেউ বিয়ে করলে করতে পারে, কারণ এটা আপনারা জানেন একদিন কথাটা,
আচ্ছা আলম ভাই, আপনার তো এখনো
আলম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনার বিয়ে যে হয়েছে 20 লাখ টাকা কাবিন এমন দাবি করেছে Riyamoni, এখন আপনি জাতিকে জানাবেন।
এটা আপনি জানেন। 20 লাখ টাকার কথা আপনি প্রথম বললেন, কেমন করে বললেন যে এর আগে Riyamoni বলছে 10 লাখ টাকা, আপনি 20 লাখ টাকা মানে করলেন, এই জিনিসটা আপনি একাই জানেন, আর কেউ জানেন, Riyamoni ও জানে না।
10 লাখ টাকা। আচ্ছা, 10 লাখ টাকা কাবিন হয়েছে ধরে নিলাম, আপনারা আসলে অরিজিনালি কয় লাখ টাকা কাবিন দিয়েছিলেন?
আমি আপনাদের কাগজ দেখাবো নি, আমি শেষ করে আপনি কাগজ দেখেন, হ্যাঁ কোনে দেখাবো, আপনারা সমস্যা মনে করেন কে?
আপনি কবে দেখাবেন এটা? আরো এক সপ্তাহ ওকে বের করেন, আপনি এটা বের করেন।
আপনি বলেন কেন?
না, অনেকে বলছে আপনাদের বিয়ে হয়নি।
ওই না বিয়ে আছে, এটা মিথ্যা কথা, রিয়ার সাথে বিয়ে দেবো অরিজিনাল, এটা বিয়ে দুই নম্বর না।
কত তারিখে বিয়ে করেছেন? কত তারিখ?
আলম ভাই।
হ্যাঁ।